মেধার বিপরীতে সুপারিশ গণ অভ্যুত্থানের শহীদদের রক্তের সঙ্গে প্রতারণার নামান্তর বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক Sarjis Alam. নিয়োগে কোনো প্রকার সুপারিশের আশায় তার কাছে বা এনসিপির কোনো নেতার কাছে না যাওয়ার অনুরোধ করেন তিনি। ১১ এপ্রিল বেলা ১১:৩০টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এসব মন্তব্য করেন সারজিস। এনসিপি শতভাগ স্বচ্ছ ও মেধার ভিত্তিতে নিয়োগ চায় বলেও জানান তিনি। ফেসবুক পোস্টে Sarjis Alam বলেন, পঞ্চগড়ে পুলিশের কনস্টেবল পদে নিয়োগ হচ্ছে, এখন ফিটনেস পরীক্ষা চলছে, এরপর ৫০ মার্কের লিখিত পরীক্ষা হবে, সর্বশেষ ১৫ মার্কের ভাইবা পরীক্ষা। ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ হলে লিখিত এবং ভাইবার ৬৫ মার্কের উপর নির্ভর করবে তার চাকরি হবে কিনা। অর্থাৎ এখানে রিটেন পরীক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে রিটেনে যত ভালো করবে তার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেশি। গতবার প্রায় ৫০০-র উপর পরীক্ষার্থী ফিটনেসে উত্তীর্ণ হয়ে রিটেন এবং ভাইবা দিয়েছিল। এর মধ্যে ফাইনালি ২৮ জন নিয়োগ পেয়েছিল। ভাইবায় মোটামুটি বেসিক জ্ঞান থাকলে ১৫-র মধ্যে ৭ থেকে ৮ এমনিতেই পায়। সেখানে ভাইবার সুপারিশ করে ২ থেকে ৪ মার্ক বাড়িয়ে কোনো লাভ নেই যদি আপনি রিটেনে ভালো করতে না পারেন। যেহেতু রিটেনে ভাইবার ৩ গুণ মার্কস রয়েছে, তাই যদি আপনি পুলিশের কনস্টেবল হতে চান তাহলে লিখিত পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নিন। ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ হলেই রিটেন ভাইবার প্রিপারেশন বাদ দিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা বা সমন্বয়কদের পেছনে দৌড়ানো বন্ধ করুন। জেলা পুলিশ পঞ্চগড় নিশ্চিত করেছে পঞ্চগড়ে শতভাগ মেধার ভিত্তিতে নিয়োগ হবে, কোনো ধরনের সুপারিশ গ্রহণ করা হবে না। এনসিপির এই নেতা বলেন, কোটা না মেধা এই স্লোগান দিয়ে একটা অভ্যুত্থান হয়েছে, ১,৫০০-এর অধিক মানুষ জীবন দিয়েছে, অর্ধ লাখের অধিক মানুষ রক্ত দিয়েছে। তিনি চান বাংলাদেশ পুলিশ শতভাগ স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া অনুসরণ করবে এবং সব রাজনৈতিক দলের নেতারা সেখানে সহযোগিতা করবে, মেধার জয় নিশ্চিত করবে। তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।